রাতে অন্ধকারে candle light.
So hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে আমি কেকের উপর ক্যান্ডেলটা জ্বালাচ্ছি, আর এতটা টাইম ধরে ট্রাই করছি, বাট ওটা জ্বলছেই না স্পার্কেলটা, কারণ স্পার্কেলটা ড্যামেজ পড়ে গেছিলো। তো আমি চেষ্টা করছিলাম অনেকটা টাইম পরে, শোভনও চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই জ্বলছিল না। আর পাশেই দেখতে পাচ্ছ আমার ভাই আছে, সবাই বসে আছে স্পার্কেলটা কখন জ্বলবে তারপর আমি কেক কাটিংটা করবো। আমি ভাবলাম যে বারুদটা নিচে টিচে আছে নাকি, তারপরে এখন শোভন ট্রাই করছে আর ও পারছে না। তারপরে ও ওটার ওপরে একটা কাঠি গুঁজে রেখে দিয়েছে, তো সে তারপরে ও বলছে এইভাবেই করো। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে একদম কারেন্ট নেই, কারণ আগের দিন ভোরবেলায় প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, আর ওই ঝড়ের মধ্যে আমরা সব জায়গার গাছ টাছ সব কিছু ভেঙে গেছে, ওই কারণে আমাদের বাড়িতে কারেন্ট নেই। আর এদিকে দেখতে পাচ্ছি আমি আমার ভাইকে ডাকলাম, ডেকে তারপরে আমরা কেক কাটিং করছি এখন। আর যেহেতু আজকে আমার birthday, তো সেহেতু শোভন আমাদের বাড়িতে একটা কেক নিয়ে এসেছে, তো সে কারণে আমরা কেক কাটিং করছিলাম। আর দেখতে পাচ্ছি এখানে সবার ফ্ল্যাশ জ্বালানো, আর ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা এখানে কেক কাটিংটা করছি। তো এরপরে আমি আমার ভাইকে খাইয়ে দিলাম, আমি আমার বোনকে খাওয়ালাম। আমার ভাইকে বলছি যাও একটু মাকে খাইয়ে দিয়ে আসো, মাকে বাবাকে। ও ধরতে পারেনি, ফেলে দিয়েছে। তারপর ভেবেছে হয়তো আমি ওকে বকাবকি করবো, কিন্তু তার জন্য উঠিয়ে দিয়েছে, কিন্তু না, ওরকম কোনো কিছুই না। তো আমি তারপর ভাইকে দিয়ে দিলাম। তারপর আমি বলছি তুই এইটুকু খা, আমার বোনকে একটু মজা করে বলছি, আর সত্যি সত্যি খেয়েও নিয়েছে। তারপরে আরেকটা পিস কেটে আমি শোভনকে খাওয়াবো। তো শোভন যেহেতু ক্যামেরা ধরে আছে, তাই ওই জন্য ওকে আমি খাইয়ে দিলাম। তো দেখো ও লজ্জা পাচ্ছে একটু, কারণ আমাদের বাড়িতেও খুব একটা আসে না সচরাচর। আর এবার আমি বলছি যে আমাকে কেউ একটু খাইয়ে দে, কেউ আমাকে একটু খাইয়ে দিচ্ছে না। তারপরে শোভন আমাকে একটু খাইয়ে দিল। তো এইভাবেই আজকের birthday সেলিব্রেশনটা হলো। তারপরে আমি কেকগুলো পিস করে করে সবাইকে দেবো এবং সবাইকে বলছিলাম যে আজকের কেকটা খুবই টেস্টি, কারণ ক্রিমটা খুবই ভালো ছিল। আর যেহেতু কেকটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল সে কারণে আরও টেস্টি লাগছিলো। আর এটা ব্লুবেরি কেক। আর এখন আমি কেকটার পিস করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এইভাবে পিস করা আমি কিন্তু ফেসবুকে দেখেছি যে এইভাবে পিস করলে পিসগুলো অনেকটা হয় আর অনেকে খেতেও পারে। আর যেহেতু আমাদের বাড়িতে লোকই নেই খাওয়ার মতো, তো আমি, শোভন, আমার ভাই, আমার বোন, মা, বাবা, ব্যাস এই কজনই এত বড় একটা কেক কখনোই লাগবে না। তো আমার ভাইকে একবার দিচ্ছি, আমার বোনকে একবার দিচ্ছি, ওরা কেউ নিচ্ছে না। আমার বোন যেহেতু ফ্ল্যাশ ধরে আছে, কারণ আমাদের বাড়িতে একদমই কারেন্ট ছিল না। আর যে লাইটটা ছিল সেটা
রাতে অন্ধকারে ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে।
ওপরে ছিল, কারণ যেহেতু ঝড় আসার টাইম ছিল, সেহেতু মা বাবা ওপরে আমাদের গম ক্ষেতের গম উঠেছে, সেই গমগুলো এক জায়গা করছিল, বস্তায় ভরে ভরে রাখছিল। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা এদিকে রাত্রে অন্ধকারে বিরিয়ানি খাচ্ছি সবাই মিলে। আমার বোন আমার ভাইকে খাইয়ে দিচ্ছে, আমি খাচ্ছি, শোভনকে খাইয়ে দিচ্ছি আমি।
তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো জন্মদিনে মিতার জন্য একটা গিফট এনেছি, এই বাটির মধ্যে আছে। এই যে না, এটা তোমার গিফট।
টিফিন কারি?
হ্যাঁ।
টিফিন কারিতে কি হবে?
এর মধ্যে
কি
আছে কি দেখো।
কি তুমি বলো, খুলে দেখবো?
হ্যাঁ, এটা কেক এনেছি।
তো টিফিন কারি তো, এটাও খুলবো?
ইস,
টিফিন কারির পর টিফিন কারি বেরোচ্ছে।
আরে খোলো।
কি আর দেশ বলো, আমার ভয় করতেছে।
আরে আছে দেখো, আরে সামান্য একটা গিফট,
কি এর মধ্যে কিছু আছে নাকি? এমনি বক্স আনে দিয়ে দিত,
শুধু বক্স
আওয়াজ হচ্ছে, কিছু একটা আছে, কি বলো
আছে, দেখো আছে, খোলো।
দেখি।
আরে ছোট একটা গিফট,
গিফট গিফট ছোট হোক বা বড়।
অল্প দামের।
খুলছি তাহলে? হ্যাঁ দেখি গাইস, তোমরাও দেখো কি আছে এর মধ্যে।
হ্যাঁ
আগে তোমরা দেখো, তারপর আমি দেখছি। আছে?
হ্যাঁ আছে।
কি সুন্দর! এরকম একটা কানেরটা আমি আমার বিয়ে যখন হয়েছে 8 মাস আগে, তখন আমি স্ক্রিনশট করে রেখেছিলাম। সেম এই ডিজাইন, মানে 4-5টা ডিজাইন ছিল, তার মধ্যে এই ডিজাইন সবচেয়ে সুন্দর ছিল। দেখো কতটা সুন্দর, আর খুব ইচ্ছা। Thank you. পড়াই দাও এখন একটু,
হুম,
হাতে নিয়ে দেখাচ্ছি। এটা কি সোনার কেনা?
না না, রূপার।
সিরিয়াসলি
আরে সোনার।
টাকা কোথায় পালা তুমি? তো গাইস এটা আমার গিফট, birthday gift, কানের দুল। ভালো, খুব পছন্দ হয়েছে আমার। এবার এটা আমাকে শোন পরিয়ে দেবে এখন।
না, আমি পড়াতে পারি না।
এরকম জাস্ট খুলে এরকম ভাবে পরাবা।
না না, তুমি নিজে পড়ে নাও। আর এইগুলো?
ও এগুলোও আছে, অনেক গিফট দিয়েছে সে এবার আমাকে। দেখাচ্ছে, আমাকে কানেরটা পরে নি তোমরা। তো গাইস কানেরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমার যে অন্যান্য যে গিফটগুলো আছে সেগুলো আমি তোমাদের খুলে দেখাবো। তার মধ্যে ফার্স্ট এই বক্সগুলো, যেটা করে আমাকে দিল, 3টে বক্স মল থেকে কিনেছি, 60 টাকা নিয়েছে। আর এর মধ্যে আছে অনেক গিফট, অনেক। দূরে যাও একটু, দূরে যাও। দেখো দেখো দেখো, কি কি আছে? ফার্স্ট আছে একটা জিন্স, বিলটা উড়ে যাচ্ছে আমার। একটা জিন্স কিনেছি, এগুলো সব আজকে শোভনের চয়েসে। আর এই একটা কি বলে এটাকে, চুড়িদার কিনেছি, কুর্তি, এটাও শোভনের পছন্দের। এই দেখো, পরে একদিন পরে দেখাবো। এটা কিনেছি। আর একটা লং ড্রেস কিনেছি, এটা কি খুলে দেখাবো? একটা লং ড্রেস দেখে কিনেছি, অনেক ঘের এটার। এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর সঙ্গে ওড়না আছে, ওড়না আছে একটা সুন্দর একটা ওড়না। এবার birthday তে আমার অনেক লাভ হয়ে গেছে। একটা ওড়না আছে আর একটা সাদা কালারের প্যান্ট। এই আর কিছু দিচ্ছ? আর কিছু দেয়নি গাইস। এই হচ্ছে আজকের গিফট আমার। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।